আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি তো আসলে খাবারের নিচে পড়ে গেছি গে, এত পরিমাণে খাবার আসছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী ক্যাম্পাস বালক শাখায় যেই উদ্যোক্তা মেলা হইতেছে, সেই মেলা উপলক্ষে আমাকে কিছু খাবার টেস্ট করার জন্য দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, আমি খাবারগুলো এখন খাবো এবং টেস্ট করে আপনাদেরকে জানাবো আর কি। সরাসরি এখানে কিছু মিঠা পিঠা আছে আর কি, আলহামদুলিল্লাহ। এটা কি পিঠা আমি বলতে পারতেছি না, নাড়ু টাইপসের আলহামদুলিল্লাহ। আরেকটা আছে আপনার এটা, এটা হচ্ছে ডিজাইন, কুলি পিঠাও বলা যায় অথবা পুলি পিঠা, যে যেটাই বলুক। আরেকটা আছে এখানে ক্ষীর, ক্ষীর মনে হয়, ক্ষীর না পায়েস নাকি লাচ্ছি। আরেকটা আছে স্পেশাল কেক আর কি, যেটা আর কি বার্থডে কেক অথবা বিভিন্ন মানে বেকারিতে আপনারা কেকগুলা দেখতে পান, বড় বড় কেক। এই কেকের একটা সাইজ দিছে, পুরো একটা ডিব্বা দিয়ে দিছে আলহামদুলিল্লাহ। আমি একটু খাই টেস্ট করি, আপনারা দেখেন। আর আপনারাও যদি খাইতে চান দয়া করে আপনারা চলে আসবেন হচ্ছে আমাদের তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী ক্যাম্পাসের ভিতরে যেই উদ্যোক্তা মেলা হচ্ছে আর কি, যেটা হচ্ছে শুধুমাত্র মহিলাদের জন্য, সেইখানে পিঠার আয়োজন করা হয়েছে, পুলি পিঠা, কেক, যে যেটা আর কি পারদর্শী, বিভিন্ন ধরনের বস্ত্র সামগ্রী এইখানে আর কি আপনারা কিনতে পারবেন, দেখতে পারবেন। আমি একটু কেক খাই, পরে আর কি কথা বলি। বিসমিল্লাহির রহমানির রহিম। কেকটা দেখেই আমার মানে মনটা ভরে গেছে, এরকম সুন্দর একটা পিঙ্ক কালারের কেক আলহামদুলিল্লাহ, অসাধারণ মিষ্টিটা। আর মিষ্টি হইলে তো মানে মাশাআল্লাহ অনেক ভালোই লাগে। টক ঝাল মিষ্টি সবই প্রিয়, এর ভিতরে আর কি কেক এটা যদি মানে মিষ্টি হয় অবশ্যই ভালো হয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত মজা কেকটা খাইলাম। এখন এটা মনে হয় সম্ভবত জাল, এক কামড় খায় দেখুন। এটা হচ্ছে জাল, 100% অথেন্টিক পিওর, একদম ঘরোয়াভাবে মানে বানানো হয়েছে সেই পিঠাগুলা। একটা জালি কাবাব নাকি এটা? ও, এটা হচ্ছে বিফ পিঠা আর কি, গরুর গোশতের পিঠা। এটা হচ্ছে গরুর গোশতের স্পেশাল জাল সম্ভবত। বিসমিল্লাহির রহমানির রহিম। 100% জাল, বেশি জাল না, মানে পিওর জাল আছে আর কি, টোটালি আর কি। আলহামদুলিল্লাহ, অসাধারণ একটা মানে জাল পিঠা, যেটা আর কি আলহামদুলিল্লাহ। এটা আমি যেই মানে যে নিয়ে আসছে তার জন্য অনেক অনেক কি বলবো শুভকামনা। এক ভাই আইছে আর কি, ওই ভাইকে যদি একটু আমি না দেই তাহলে আবার কইবো যে ভাই একলা একলা খাইলেন, আপনার পেট খারাপ হয়ে যাবে। ভাই, ভাই, একটু লন ভাই, অল্প একটু লন ভাই, আপনার নাম কইবো না, আপনি যে খাইছেন এটা আমি বলে প্রকাশ করবো না। মানে এত মজা হয়েছে, বিশেষ করে কেকটা আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আমি কিন্তু কেকের উপরেই চলে যাইতেছি আর কি। আর যেটা আর কি মিষ্টি, এটা তো আছে আলহামদুলিল্লাহ বেস্ট। জাল।
যারা যারা খাইতে চান চলে আসতে পারেন, আপনাদের জন্য রাখা আছে, ইনশাআল্লাহ দিব ইনশাআল্লাহ।